নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে রাতের প্রায় 7:30টার কাছাকাছি। আজকে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে সত্যনারায়ণ পুজো রয়েছে, আর এই কারণে আমি এখন চলে আসলাম গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। মাত্র হচ্ছে আরতি শেষ হলো, কিছুক্ষণ পরে সত্যনারায়ণ পুজো শুরু হবে। আশা করি আজকের ভিডিওটাও সকলের থেকে ভালো লাগবে। আমি কিছুদিন আগে হচ্ছে গোলপাহাড় কালীবাড়িতে এসেছিলাম শনি পুজোর সময়। এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে শনি পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, সত্যনারায়ণ পুজো কিন্তু খুব সুন্দর করে অনুষ্ঠিত হয়। তো আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার YouTube channel Stay With Rajat subscribe করবেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে কিছুক্ষণ পরে সত্যনারায়ণ পুজো শুরু হবে। আর এই লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার প্রসাদ দেওয়া হচ্ছে। আমি যদি দেখা, অনেক লম্বা লাইন, এই যে প্রসাদ দেওয়া হচ্ছে অলরেডি। আমি একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি লুচি আর সবজি দেওয়া হচ্ছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে প্রতি মাসের পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করা হয়। এখানে এখন সত্যনারায়ণ পুজো শুরু হচ্ছে। কারা কারা এই মুহূর্তে আমাকে চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অলরেডি এখানে প্রচুর মানুষের ভিড়। আমি যদি দেখাই, এখানে অলরেডি কিন্তু সত্যনারায়ণ পুজো শুরু হয়ে গিয়েছে। গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে সত্যনারায়ণ পুজোয় কারা কারা এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অসাধারণ আয়োজন। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা খুব ছোট দোকান রয়েছে যেখান থেকে আপনারা মোমবাতি, ধূপকাঠি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই সেই ছোট দোকানটা। এই যেখানে খুব সুন্দর একটা ছোট দোকান রয়েছে, এই দোকানে আপনারা ধূপকাঠি, মোমবাতি পেয়ে যাবেন। আমি যদি দেখাই, এখানে বড় মোমবাতি রয়েছে, এই যে ছোট মোমবাতিও কিন্তু রয়েছে। এই যে আর এখানে আপনারা ধূপকাঠি, মোমবাতি জ্বালাতে পারবেন। আমি যদি দেখাই এখানে। আর এই মুহূর্তে আমি গোলপাহাড় কালীবাড়িতে রয়েছি, প্রচুর মানুষের ভিড় এখানে। আজকের মতো তাহলে ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছে, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। নমস্কার, পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে।